এই পার্কের একটি অংশে রয়েছে ছোট্ট একটি সুন্দর পুকুর, একেবারে ঘাট বাঁধানো। আর এর পাশেই রয়েছে টিলার আকৃতি একটি স্থাপনা। এর উপরে সিঁড়ি বেয়ে বেয়ে ওঠা যায়। চেষ্টা করব উপরে ওঠার। তো প্রিয় দর্শক, বগুড়া সাতমাথা হয়ে আমরা এখন যাচ্ছি পার্ক রোডে। পৌর যে পার্ক রয়েছে বগুড়ার, সেই পার্ক দেখার জন্য। আসলে এই পার্কটি কেমন আমি ঠিক জানি না। আর এই মুহূর্তে আমরা পৌর পার্ক মার্কেটের সামনে রয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো পৌর পার্ক মার্কেট। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম পৌর পার্কের যে গেট রয়েছে, এই দেখতে পাচ্ছেন এটি পৌর পার্কের গেট। একটু গেটের সামনে যাই, আসলে ভেতরে প্রবেশ করার কোনো অপশন আছে কিনা। পার্কটি বন্ধ থাকে সবসময় নাকি? কোন সাইডে সেটা? এদিক দিয়ে ফ্রি না প্রবেশ ফ্রি আছে? ফ্রি। আচ্ছা, তো আসলে এই গেটটি বন্ধ আছে। আমরা ঠিক সামনের যে একটি গেট রয়েছে এই গেটের দিকে যাব এবং ভেতরে প্রবেশ করার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, বগুড়ার পৌর এডওয়ার্ড যে পার্ক রয়েছে, পার্কের ভেতরে প্রবেশ করেছি। এখানে একটি পার্কের প্রস্তাবিত নকশা রয়েছে এবং এখানে রয়েছে এই পার্কের ভেতরে পাখিদের অভয়ারণ্য, শিশুদের খেলার পার্ক, সংরক্ষিত এবং উন্মুক্ত অন্যান্য জিনিসগুলো রয়েছে। সেই সাথে উন্মুক্ত মঞ্চ রয়েছে, ভাস্কর্য ও ফুলের বাগান রয়েছে এবং অন্যান্য অনেক সুযোগ সুবিধা সম্বলিত এই পার্কটি রয়েছে। ধীরে ধীরে এই পার্কের ভিতরে প্রবেশ করব। পার্কের শুরুতেই বিভিন্ন ধরনের খেলনার দোকান রয়েছে, হরেক রকমের খেলনা এখানে পাওয়া যায়। আপনারা যখন এখানে ঘুরতে আসবেন এখান থেকে খেলনা কিনে নিয়ে যেতে পারবেন আপনাদের বাচ্চার জন্য। এর পাশে রয়েছে রোমেনা আফাজ মুক্ত মঞ্চ। একবারে পার্কের যে মূল অংশ এটার ভিতরে প্রবেশ করেছি। এখানে ছোট বাচ্চাদের খেলার বিভিন্ন রাইড রয়েছে, দোলনা রয়েছে, স্লিপার রয়েছে। তো বাচ্চারা অনায়াসে এখানে এসে আনন্দ উপভোগ করতে পারে। এই যে দেখুন কত সুন্দর একটি পার্ক। আসলে বগুড়া শহর এক্সপ্লোর করতে এসে এত সুন্দর একটি পার্কের দেখা পাবো ভাবতে পারিনি। পার্ক ঘুরে ঘুরে দেখছি বগুড়া পৌর এডওয়ার্ড পার্ক। এই পার্কের একটি অংশে রয়েছে ছোট্ট একটি সুন্দর পুকুর, একেবারে ঘাট বাঁধানো পুকুর। আর এর পাশেই রয়েছে একটি পাহাড়ের আকৃতি, অর্থাৎ টিলার আকৃতি একটি স্থাপনা। এর উপরে সিঁড়ি বেয়ে বেয়ে ওঠা যায়। আসলে একটু চেষ্টা করব উপরে ওঠার। এই যে দেখুন এখানে সিঁড়ি রয়েছে, সিঁড়ি বেয়ে বেয়ে এর উপরে উঠে সৌন্দর্য উপভোগ করা যায়।
কত সুন্দর একটি জায়গা, সেই সাথে এখানে সুন্দর বসার জায়গা রয়েছে। আর এখানে ছোট একটি ব্রিজ রয়েছে। এই ব্রিজটি মূলত পাথরের তৈরি। এই যে দেখুন এই টিলার উপরে। যাই হোক, এটার ওপর থেকে আমি নেমে যাই। এই যে দেখুন প্রিয় দর্শক, এটার পাশেই রয়েছে পৌর এডওয়ার্ড পার্ক কৃত্রিম চিড়িয়াখানা, অর্থাৎ বিভিন্ন পশু প্রাণীর ভাস্কর্য এখানে বানানো হয়েছে। এই যে দেখুন কৃত্রিম চিড়িয়াখানার মনে হবে যে সব জীবন্ত, আসলে এগুলো জীবন্ত না, সবই কৃত্রিম এখানে রাখা হয়েছে। ভালোই পার্কটি দর্শনার্থীদের জন্য অনেক সুন্দর, একেবারে সবুজ শ্যামল ছায়া ঘেরা একটি পার্ক, অনেক গাছপালা রয়েছে। যাই হোক, এই পার্ক থেকে এখন আমি বেরিয়ে যাব, আপনারা আসতে পারেন এই পার্কে।